আমি যার অর্ধাঙ্গিনী হব তাকেই লিখছি প্রিয় আমার পুরুষ তিন হাত শরীরে বেশ হাত লম্বা দুঃখের বোঝা বইতে গিয়ে চেহারায় আমার বয়সের ছাপ পড়ে গেছে দামি সানস্ক্রিন ক্রিমের অভাবে মুখে সান স্পট স্পষ্ট দেখা যায় চোখ চুকলে আকর্ষণীয় ঘন কালো আপনি কখনো আমার দিকে চেয়ে বলতে পারবেন না পৃথিবীর সবচেয়ে সুন্দর নারী আপনার অর্ধাঙ্গিনী আমার হাত ধরে আপনি কখনো অনুভব করবেন না তুলতুলে কিছু আপনার মিষ্টিতে সঠিক যত্নের অভাবে আমার হাতের তালু শক্ত হয়ে গেছে নখ হয়েছে হলদে বাল আমি গান গাইতে পারি না কিন্তু রান্ত দুপুরে কিংবা মধ্যরাতে আপনার মাথার পাশে বিছানার কোনায় বসে আপনার চুলে হাত বলাতে বোলাতে ফুলগুলি আমি বড্ড অভিমানী আমার মনসিং হয় ঘন ঘন তবে আপনি যদি একটা ফুল বই কিংবা চিঠি এনে হাতে দড়িয়ে দেন তৎক্ষণাৎই মোকলো পাবো আপনার বুকে আচ্ছা আমার বেশি বেশি অভিমানে আপনি কি আমাকে তাচ্ছিল্য করে কথা বলবেন নাকি সব মানিয়ে নেবেন সব পুরুষের মতো আমিও হয়তো আশা করেন আপনার ঘরের রানী হবে স্লিম ফিগারে উজ্জ্বল রঙের ঘনকালে চুলের রমণী কিন্তু সংসার সামনে নিজেকে আর সময় দিতে না পারাতে আমার অসুন্দর চেহারা আর উস্কো কুস্কো চুল দেখে আপনি কি কিনে কোনো রূপবতী খোঁজ করবেন নাকি এই আমি তার পাশেই সারা জীবন থেকে যাব প্রিয় পুরুষ আপনি যদি আমার যা কিছু নাই আর যা কিছু আছে আমার রোবা চোখ কালো ঠোঁট আমার অ্যালোমেলো চুল রান্নাঘর থেকে বের হওয়ার পর ঘামে চপচপে আমাকে দেখে ভালোবাসা খুঁজে পান কথা দিচ্ছি আপনার অসুখে আমি নির্গুম রাত্রি জেগে সেবা করার সঙ্গী হব আপনার পকেট খালির দিনে সংসারের খরচটা আমি ম্যানেজ করে নেব বৃদ্ধ বয়সে চশমাটা এগিয়ে দেব চিরন্তর ভালোবাসব আমার প্রিয় আপনার অর্ধাঙ্গিনী